আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। আমাদের বক্সগুলো দেখেন কতটা মোটা এবং মজবুত। অনেকে চিন্তা করেন ককশিট বক্স ভেঙে যাবে কিনা, তো ভাঙার টেনশন একজন প্রাপ্তবয়স্ক মানুষ এটার উপরে উঠে দাঁড়াতে পারবে, এতটা শক্ত এবং এতটা মজবুত। এবং এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিন ওভারহিট হইলে অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য ফ্যানটা লাগানো। এমনকি কন্ট্রোলারটা একটু লক্ষ্য করেন, অনেকে আছে এসিডিসি কিন্তু একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের কিন্তু ডাবল কন্ট্রোলার। ডাবল কন্ট্রোলার হওয়াতে যদি একটা কন্ট্রোলারের কখনো সমস্যা দেখা দেয়, বাকি আর একটা দিয়ে কাস্টমার সার্ভাইভ করতে পারবে, ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। মাঝখানে একটা হাফ ট্রে দেখতে পাচ্ছেন, এই হাফ ট্রে দিয়ে ওর উদ্দেশ্য হচ্ছে ডিমটা যেন কাস্টমার ডিমের পরিমাণ বেশি বসাতে পারে। এই ট্রে ছাড়াই অনেকে এটা একশো বলে বিক্রি করে, বাট আমরা ট্রে দিয়ে একশো বলতেছি, কিন্তু এটাতে ডিম আটে একশো বিশটা। এটা আমাদের পরীক্ষিত একশো বিশটার মতো ডিম আটে, তবে আমরা একশো বলে এটা বিক্রি করি। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফিনিশিং আমরা আমাদের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের ভেতরে ওয়ারিং ফিনিশিংগুলো একটু দেখেন, সব কাজগুলো গোছালো, তারগুলো কোনো এলোমেলো নাই। অনেকে আছে কাজ করে কাজগুলো গোছালো থাকে না বা এলোমেলো থাকে, আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আলহামদুলিল্লাহ আমরা যেমনটা বলি ওইরকমটাই দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।